কানাডাতে পাঁচটি ক্যাটাগরিতে গভর্নমেন্ট জবের দারুণ একটি সুযোগ তৈরি হয়েছে যারা আগ্রহী গভর্নমেন্ট জব করার জন্যে তাদের স্বার্থে মূলত আজকের একদম সংক্ষিপ্ত একটি আলোচনা আশা করছি তথ্যগুলো আপনাদেরকে সহযোগিতা করবে ফাইভ নিউ গভর্নমেন্ট অব ক্যানাডা জবস হায়ারিং নাও ফর ভ্যারিয়াস লোকেশনস তো বিভিন্ন এলাকাতে মূলত পাঁচটি ক্যাটাগরিতে এই জবগুলো ভ্যাকান্ট হবে এগুলো দু জানুয়ারি থেকে সরি দোসরা ফেব্রুয়ারি থেকে একদম অক্টোবর পর্যন্ত ক্যাটাগরি ভেদে ভ্যাকান্সিটা চলমান থাকবে আপনারা যারা আগ্রহী তারা এই জবগুলোর জন্য চেষ্টা চালিয়ে যেতে পারেন তো আর ইউ লুকিং ফর হাইপেইং গভর্নমেন্ট জব ইন ক্যানাডা ডন্ট্রিক এই ইউনিভার্সিটি ডিগ্রি আর এক্সটেন্সিভ এক্সপিরিয়েন্স তো স্যালারির দিক থেকে অনেক বেশি পাবেন কিন্তু ডিগ্রি খুব কম এই ধরনের একটা গুড সুযোগ তৈরি হয়েছে গ্রেট নিউজ দেয়ার আর মাল্টিপল অ্যাডমিনিস্ট্রেটিভ পজিশন অ্যাভেলবল রাইট নাও অ্যাক্রস ভেরিয়াস ফেডারেল ডিপার্টমেন্টস অ্যান্ড এজেন্সিজ অফারিং কম্পিটিভ স্যালারিজ আপ টু সেভেন্টি ফোর থাউজেন্ড পার ইয়ার তো খারাপ না একদম আপনারা যারা আগ্রহী তারা এটা করতে পারেন দিস পজিশনস কাম উইথ অ্যাট্রাক্টিভ স্যালারিস ম্যানেজ আবল রিকোয়ারমেন্টস অ্যান্ড অপরচুনিটিস টু জয়েন স্টিমড অর্গানাইজেশন লাইক গ্লোবাল অ্যাফেয়ার্স ক্যানাডা পার্কস কেনাডা অ্যান্ড মোর তো প্রথমে যে জবটি সেটা হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাসিস্ট্যান্ট গ্লোবাল অ্যাফেয়ার্স কানাডার জব এখানে বাষট্টি হাজার পাঁচশো তেত্রিশ থেকে চুয়াত্তর হাজার একশো আশি পর্যন্ত পার ইয়ার স্যালারি কোম্পানির নাম হচ্ছে গ্লোবাল অ্যাফেয়ার্স ক্যানার লোকেশনস রয়েছে অনেকগুলো জায়গায় ভ্যাঙ্কুভার ক্যালগেরি উইনিপেক টরন্টো অটোয়া নিউ মন্ট্রিয়াল এবং হ্যালিফেক্স তো এখানে জব রিকোয়ারমেন্টগুলো দেওয়া রয়েছে এটার জন্যে কী কী লাগবে সেকেন্ডারি স্কুল ডিপ্লোমা ওর অ্যাকসেপ্টেবল কম কম্বিনেশন অফ এডুকেশন ট্রেনিং অ্যান্ড এক্সপিরিয়েন্স এরপর আরও যা যা কিছু লাগবে ওয়ান আর মোর অফ দি ফলোইং এক্সপিরিয়েন্স ইউজিং অফিস অ্যাডমিনিস্ট্রেশন সফটওয়্যার মাইক্রোসফট ওয়ার্ড এক্সেল পাওয়ার পয়েন্ট অ্যান্ড আওয়ার আউটলুক প্রোভাইডিং অ্যাডমিনিস্ট্রেটিভ অপারেশনাল ক্লায়েন্ট সার্ভিস সাপোর্ট সার্ভিস অ্যাটলিস্ট ওয়ান ইয়ার অর ফুল টাইম ওয়ার্ক এক্সপিরিয়েন্স ইন সিমিলার রোল এস এ রিকোয়ারমেন্ট ক্লোজিং ডেট এটি জানুয়ারি একুশ এটি একদমই সংক্ষিপ্ত খুব শর্টলি শেষ হয়ে যাবে মাত্র একদিনের দুই দিনের মধ্যে জি সি জবস এখান থেকে আপনারা এটা অ্যাপ্লাই করতে পারবেন এরপরে সেকেন্ড যে জব অ্যাডমিন এবং ক্লারিক্যাল পজিশন পার্কস কেনাডা এখানে স্যালারি ছাপ্পান্ন হাজার একশো একত্রিশ থেকে ষাট হাজার পাঁচশো সাতাশি অথবা ষাট হাজারশো ছয়শো তেরো থেকে সাতষট্টি হাজার সাতশো আটাশি ক্যানাডিয়ান ডলার পর্যন্ত কোম্পানির নাম হচ্ছে পার্কস কানাডা এটার লোকেশন হচ্ছে রেডিয়াম হট স্প্রিং ফিল্ড এবং লেক লুইসেতে এখানে কোয়ালিফাই করার জন্যে এই সেকেন্ডারি হাই স্কুল ডিপ্লোমা আর অ্যাকসেপ্টেবল কম্বিনেশন অফ এডুকেশন ট্রেনিং অ্যান্ড এক্সপিরিয়েন্স রিলিভেন্ট টু দি পজিশন এটার প্রয়োজন এখানে এক্সপিরিয়েন্সের রিকোয়ারমেন্ট রয়েছে প্রোভাইডিং অ্যাডমিনিস্ট্রেটিভ সাপোর্ট সার্ভিস ইন এ ফেস্ট পেসড ইনভারনমেন্ট মেনটেনিং ক্রিয়েটিং অ্যান্ড ম্যানেজিং ইলেকট্রনিক অ্যান্ড হার্ড কপি ফাইলস অফ রেকর্ডস প্রিপেয়ারিং অর এডিটিং রুটিন করেসপন্ডেন্স ডেলিভারিং এসেপশনাল ক্লায়েন্ট সার্ভিস ইউজিং ওয়ার্ড প্রসেসিং অ্যান্ড সুপার স্প্রেডশিট সফটওয়্যার প্রোগ্রামস ইলেক ইফেক্টিভলি অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাসিস্ট্যান্ট ওই জবের ভ্যাকেন্সি শেষ হবে আপনার দোসরা ফেব্রুয়ারিতে এবার তিন নম্বর যেটি সেটা হলো অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাসিস্ট্যান্ট পাবলিক সেফটি কানাডা এখানে স্যালারি ষাট হাজার চারশো চব্বিশ থেকে সাতষট্টি হাজার পাঁচশো বিরাশি পর্যন্ত কোম্পানি পাবলিক সেফটি কানাডা লোকেশন অটওয়া এটার জন্য রিকোয়ারমেন্ট হোল্ডার সেকেন্ডারি স্কুল ডিপ্লোমা বা এমপ্লয় অ্যাপ্রুভ অল্টারনেটিভ হ্যাভ এক্সপিরিয়েন্স ইন প্রোভাইডিং এক্সিলেন্ট কাস্টমার সার্ভিস ইউজিং ওয়ার্ড প্রসেসিং অ্যান্ড স্প্রেডশিট সফটওয়্যার লাইক মাইক্রোসফটওয়ার্ড এক্সেল গুগল ডকস অ্যান্ড শিটস আর এটার ক্লোজিং ডেট অনেক দেরি আছে এটা সতেরোই অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত এটার ভ্যাকেন্সি রয়েছে আর এখন থেকে শুরু করতে পারেন অ্যাডমিনিস্ট্রেটিভ পজিশন অফিস অব দি সিপি ইলেকশন অফিসার স্যালারি রেঞ্জ একষট্টি হাজার চারশো ছিয়াশি থেকে উনসত্তর হাজার একশো ছয় কোম্পানি অফিস অফ দি চিফ এক্সিকিউটিভ অফিসার লোকেশন অটোয়া এবং গ্যাটিনিউ এখানে জন্যে সেকেন্ডারি স্কুল ডিপ্লোমা অথবা অ্যাকসেপ্টেবল কম্বিনেশন অফ এডুকেশন ট্রেনিং এবং এক্সপিরিয়েন্স দরকার আছে এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে প্রোভাইডিং অ্যাডমিনিস্ট্রেটিভ সাপোর্ট সার্ভিস ডেলিভারিং ক্লায়েন্ট সার্ভিস এফেক্টিভলি এটার ডিউরেশন আছে একত্রিশ মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত এরপরে অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাসিস্ট্যান্ট ডিপার্টমেন্ট অফ জাস্টিস কেনাডা এখানে বাষট্টি হাজার পাঁচশো তেত্রিশ থেকে সাতষট্টি হাজার ছয়শো নিরানব্বই অথবা একষট্টি হাজার সাতশো ছিয়াশি থেকে সত্তর হাজার একশো ছয় পার ইয়ার স্যালারি রেঞ্জে জবের ভ্যাকান্সি রয়েছে কোম্পানির নাম ডিপার্টমেন্ট অফ জাস্টিস জাস্টিস ক্যানাডা লোকেশন ভ্যাঙ্কর ক্যালগেরি এডমন্টন সাসকাটুন উইনিপেগ ইকনাইভ হোয়াইট হর্স তারপরে ইকালুইট টরন্টো অটোয়া গ্যাটিনো ম্যান্ড মন্ট্রিয়াল এবং হ্যালিপ্যাক্স অনেকগুলো লোকেশনে এই অফিসের জন্য জবের সুযোগ রয়েছে জব রিকোয়ারমেন্টের জন্য যা যা লাগবে সেকেন্ডারি ডিপ্লোমা কম্বিনেশন অফ টু ইয়ার সেকেন্ডারি স্কুল ওর অ্যাকসেপ্টেবল কম্বিনেশন অফ এডুকেশন ট্রেনিং এক্সপিরিয়েন্স ইন প্রোভাইডিং অ্যাডমিনিস্ট্রেটিভ clerical সাপোর্ট সার্ভিস ইন ওয়ার্ক environment এটা ক্লোজিং ডেট হচ্ছে ষোলোই মার্চ দু হাজার পঁচিশ তো আজকের আলোচনা আমরা একদমই সংক্ষিপ্ত আকারে সারবো এটি জাস্ট আপনাদেরকে পাঁচটি ভ্যাকান্সির সাথেই পরিচিত করে দেওয়া হলো অনেক ভাই বোন যারা আমাদের সাথে শুনতে ছিলেন শুনছেন যাদের রিলিভেন্ট এক্সপিরিয়েন্স রয়েছে তারা চেষ্টা করলে অবশ্যই পারবেন এটা আমাদের প্রত্যাশা ভালো দেখবেন সবাই আল্লাহ হাফেজ সালাম আলাইকুম